গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালোই আছি, দেখে তো অবশ্যই বুঝতে পারছেন আমি ভালো আছি। তো সকালবেলায় উঠে অন্যান্য দিন আমাকে দেখতে পান ঘরোয়া বেশে, তো আজকে হঠাৎ কি হলো তাই না, এটাই তো ভাবছেন। অ্যাকচুয়ালি সেরকম কিছুই হয়নি। অ্যাকচুয়ালি রেডি হয়েছি, মেয়েকে এখন ডক্টরের কাছে নিয়ে যাব। তো মেয়ের একটু প্রবলেম হয়েছে, আগের দিনে বললাম তো যে ওকে রোদে বসিয়েছি ওষুধ লাগিয়ে, তো ওই ওষুধগুলোই দেখছি যে জ্বালা করছে চোখের ওপরে লাগালে, তার জন্যই সেই ডক্টরের কাছেই নিয়ে যাব, বেলঘরিয়াতে যাব। তো ডক্টরের বাড়ি বেলঘরিয়াতে। আর এইদিকে মানে মাসে একদিন করে অনেকগুলো জায়গায় আসে, মানে সব জায়গা আমাদের জানা নেই, আমাদের কাছাকাছি যেখানে দেখাই ওখানে মাসে একদিনই আসে, যেটা আমরা আগের দিনে দেখিয়ে নিয়ে এলাম। তো যাই হোক, তার উদ্দেশ্যেই বেরোলাম। আর অ্যাকচুয়ালি আজকে বেরোতাম, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে বেরোতাম, সকালে বেরোতাম না। এখন ওই 11টা মতো বেজে গেছে, ডক্টরবাবু 12:30টাতে ডেকেছে। তো এখান থেকে আমাদের যেতে 1 ঘন্টা মতো লেগেই যাবে, 1 ঘন্টা থেকে আরও হয়তো 5-7 মিনিট 10 মিনিট বেশি লাগতে পারে, সেইটা রাস্তার ওপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব এরপর সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা এখন না, আপনারা ধীরে ধীরে ব্লগের মধ্যে দেখতে পাবেন। তো যেতে যেতে না এই রাস্তার ধারে ফাঁকা এই জমিনগুলো দেখতে আমার এত ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। তো এই ব্যারাকপুরের কাছাকাছি এলাম, তো দেখছি যে বাম দিকে এই ফাঁকা মাঠটা, তো আপনাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। তো তারপর ডক্টরের কাছে এসে দেখানো হয়েও গেছে। এখন এই যে রেডি হয়ে নিয়েছি আবারও, রেডি মানে প্রিপেয়ার্ড হয়ে নিয়েছি আবারও, এই যে বেরোচ্ছি এখন। তো এই যে এই গলিটাতে ওই জাস্ট ওখানেই ডক্টরবাবু বসেন, এটাই ওনার বাড়ি। এখানে অ্যাকচুয়ালি আমরা যে আগের বছর দক্ষিণেশ্বরে থাকতাম, দক্ষিণেশ্বর থেকে এই ডক্টরের বাড়িটা মানে আমরা যেখানে থাকতাম ওখান থেকে 5 থেকে 7 মিনিট টাইম লাগবে বা বাইকে করে, তাও হয়তো লাগবে না। তো যাই হোক, ওই যে বলে না কাছে থাকলে জিনিস দরকার পড়ে না, আর যখন দূরে চলে যায় সেই জিনিসটাই আবার দরকার পড়ে। তো ওখান থেকে রওনা দিয়ে চলে এলাম যেখানে আসার। অ্যাকচুয়ালি এলাম আমার এক ফ্রেন্ডের বাড়ি, ওর ছেলের আজকে বার্থডে পার্টি রয়েছে।
জন্যই তো এসেছি। তো কি জন্য এসেছি? ঘর মোছার জন্য নাকি?
পাই কি কথা বলছে, কথা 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 কথা
ও তো আদি, ও আদি,
আদি তোমার তো ভিডিও এত কিউট কেন আজকে?
উল্টো পাল্টা।
আদি এত
কে গো এটা? এই যে, এই যে, এই যে দেখো, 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 এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, আদি আদি আদি, মনে চিমটি কাটে এদিকে এসে তাহলে এদিকে দেখবে
আদি আদি দি আদি আদি
না। ও ভেবেছে কি ওর পাপা আসবে না, তাই না?
আদি
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কাকে দেখা যায় গো?
বাই বাই
হ্যাঁ, কাকে দেখা যায়? হ্যাঁ, ওটা কার? ওটা পাপার।
বাই।
ওটা কি পাপার?
আদি।
ওটা কি পাপার? ওটা কি পাপার?
পাপা বলে বলে পাপা।
চলো চলো আমরা যাই।
চল আমরা উপরে যাই। মানে না, আমরা মজা দেখাবো।
জুতো খোল।
আমরা এখানে এসেছিলাম, তখন ভাবলাম যে C4।
সাইডে খোল।
চলে এলাম যেই ফ্রেন্ডের বাড়ি আসার পলতাতে। তো ওর আজকে ছেলের বার্থডে রয়েছে, তো এখানেই এলাম আর একটু চেঞ্জ করে নিলাম। আর খাওয়া দাওয়া এখানেই করলাম, দুপুরের খাওয়া দাওয়া। হাজব্যান্ড বেরিয়ে গেছে, কেন ও তোর গিয়ে ডিউটি ঢুকবে, তো ও বাড়িতেই খাবে, আর আমরা এখানে এসে খেলাম। এই যে এই পাখির খাঁচাটা সহ পাখিগুলো ওর ছেলেকে ওর ছেলের ম্যাম যিনি পড়ান উনি গিফট করেছেন। পাখিগুলো এত কিউট লাগছিল। তো তারপর এই যে একটু রান্নাবান্না করছিলাম, ওকে হেল্প করছিলাম। ওর দুটো ছেলে তো, তো বড়োর আজকে বার্থডে, ছোটোটা একদমই ছোট, ওটা মনে হয় 2 বছরের মনে হচ্ছে। তো যাই হোক, একদমই ছোট, তো দুজনকে নিয়ে সামলানোটা, তার জন্যই আমি একটু আগে এসেছি যাতে ওকে একটু হেল্প করে দিতে পারি। আর এই যে এইদিকে আমি আজকে শেফ হয়েছি, আর আজকে রান্না বান্নাগুলো না আমি প্রচণ্ড কনফিডেন্সের সঙ্গে করেছি। এতজনের রান্না আমি এই ফার্স্ট টাইম করছি, মানে একা হাতে সবটা ফার্স্ট টাইম করেছি। এর আগে করেছি দুবার, কিন্তু একা হাতে সবটা করিনি। হয়তো চারটে রান্না হবে, তার মধ্যে দুটো আমি করেছি, দুটো আরও একজন করেছে, এরম। কিন্তু এই এত রান্না একা হাতে পুরোটা করিনি। ও যদিও আমাকে অনেক হেল্প করেছে, ওর এই সবজি টবজিগুলো কাটা, মশলা করে দেওয়া, এই পকোড়ার জন্য বাঁধাকপি কেটে দেওয়া, সবটাই ও করে রেখেছিল, শুধু রান্নাটা আমি করেছি। এই যে পকোড়ার ম্যারিনেশনটা করে ভালো করে ঢেকে রেখে দিয়েছি, যাতে একটু ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়, আর বাঁধাকপি পেঁয়াজ যেগুলো আছে একটু নরম হয়ে যায়। অ্যাকচুয়ালি ফ্ল্যাট তো, ফ্ল্যাটে জানেনই তো যে একটু ছোটো হয় সব কিছু, তো কিচেনটাও অনেকটাই ছোট হয়ে গেছে এত কিছুর তুলনায়। তো এদিকে ফ্রায়েড রাইস নামিয়ে দিয়েছি, আর এইদিকে এই যে চিকেনটা ফুটছে ওটাও নামিয়ে নেব। আর এইদিকে এই চিকেন পকোড়াগুলো ভাজা করছি। চিকেন পকোড়াগুলোকে হাফ ভেজে রেখে দেবো, যখন সবাই খাবে তখন ফুল ভাজবো। আর এইদিকে ডিমের ডেভিলটা বানাচ্ছি। তো আমি কিছু কিন্তু রান্না করতে করতে কিছু খাচ্ছি না, আমি রান্না করতে করতে লবঙ্গ খাচ্ছি। আমার তো প্রচণ্ড কাশি, এই যে কথা বলবো না, কথা বলে শান্তি পাবো না। তো এইদিকে সমস্ত রান্নাবান্না পুরো টাইমে কমপ্লিট হয়ে গেছে জানেন। এই যে সমস্ত ও একদম কিচেন টিচেন মুছে সাফ করে নিয়েছে, ও বলছে, বলে এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবিনি। অ্যাকচুয়ালি আমিও ভাবিনি যে এতগুলো রান্না এত তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এইদিকে ঘরটা ডেকোরেশান চলছে, আর আমরা এইদিকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার একটু রেডি হব। তো ও আমাকে বলছে এই দুই সখী একটু দেখিয়ে দিই আমাদের মুখগুলো কি চকচক করছে বল। তো আমি ওকে বললাম হ্যাঁ আমাদের মুখগুলো খুব চকচক করছে, এতক্ষণ পুরো ঘেমে নিয়েছিলাম তো। আর রান্নাঘরে তো রান্না করতে গেলে কী অবস্থা হয় সেটা যারা রান্না করে তারাই জানে, তার মধ্যে এতগুলো লোকের রান্না। ও আসলে আরও একটা কী সব দেবে বলছে মুখের ফেস মাস্ক, তো সেটাই লাগাবো একটু।
জুডিওতে গিয়ে তো এগুলো সব বিক্রি হচ্ছিলো, প্রথমে তো কিছু বুঝতেই পারি না ছাতা আমি এগুলো কি। তো আমার ছেলে এবার মাম্মাকে নিতেই হবে, তো নিয়ে আসলাম, নিয়ে এসে পরে পরে দেখলাম।
নিতেই হবে। ওর ছেলে ভেবেছে খাবার
তারপরে হ্যাঁ খাবার নয়, ভেবেছে মায়ের মাম্মাকে পরি ফেস করাবে একদম, তো হ্যাঁ সুন্দর করাবে।
ফেস করাবে।
কিন্তু আমি তো বলি আমার এত সময় নেই, আমার হবে ওরা দেখেও মনে হচ্ছে যে সুন্দরেরই জিনিস, কিন্তু এত সময় তো আমার নেই, সে কি জোর নিতেই হবে।
এটা মাখি।
নিয়ে আসলাম, আর সত্যি ইউজ করার পর অসাধারণ। আর সবথেকে ভালো যেটা রিভিউ সেটা হচ্ছে এটা ইউজ করার পর, মানে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এটা একটা মাস্ক, এটা তোমাদেরকে আমি এক্ষুনি অ্যাপ্লাই করে দেখাবো। তো এটা লাগানোর পর 15 মিনিটস রাখতে হবে, রাখার পর খুব ভালো হয়। এর উপরে যাই লাগাও, মানে মেকআপ বেস, সে ফাউন্ডেশন হতে পারে, না নর্মাল ফেস পাউডার হতে পারে, মানে সুন্দর একটা মানে মেকআপটা ভালো সেট হয়, সে যাই লাগানো হোক না কেন। তো এই যে তাও আমরা অ্যাপ্লাই করে এবার দেখাচ্ছি।
আমি কোনোদিন ইউজ করিনি, ও ইউজ করবে,
আমি করেছি ওটা অ্যাকচুয়ালি সপ্তাহে দুটো করেও করা যায়, যেটা হচ্ছে তোমার পার্মানেন্ট একটা গ্লো আসবে, কিন্তু সেটা আমি সবসময় করতে পারি না, টাইমও নেই। আর তার থেকেও দেখলাম যেটা, যে এটা ইউজ করার পর যে কোনো মেকআপ যদি করা হয় সেটা রেজাল্টটা খুব সময় মেকআপটা ভালো সেট হয়, খুব ভালো বসে এবং অনেকক্ষণ ভালো থাকে।
ভালো রেজাল্ট হয়।
তো আমি ভেবেছি ওই জন্য যখনই কোনো আমার এরকম কোনো ওকেশান আসবে আমি সেই সময় ইউজ করব।
ওর হাজব্যান্ডকে একটু ইয়ে দেবে, চমকপ্রদ নিজেকে তৈরি করবে।
এমনিতেই দেখতে পাচ্ছ রসগোল্লা।
এমনি চকচক চকচক করছে।
দুজন একসাথে করবো তো ভূত। এই ভগবান কি দেখাচ্ছে রে।
হুম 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 হুম।
এই যে ফেস মাস্কটা লাগিয়ে নিয়েছি। আমি না এই ফার্স্ট টাইম ফেস মাস্ক লাগিয়েছি। অ্যাকচুয়ালি আমি মুখে খুব একটা কিছু ইউজ করি না। এই যে আমার মেয়ে আর ওর ছেলে দুজনে একই বয়সী, একই স্কুলেও পড়তো ওরা, তো এখন আলাদা হয়ে গেছে। আর ওই যে ছোটোটা ঘুরঘুর করছে পেছনের দিকে, তো দুজনেই লাগিয়েছি। আর ভীষণ মুখে আরাম লাগছিল জানেন তো, ঠান্ডা ঠান্ডা লাগছিল, রান্না বান্না করে উঠেছি তো তাই ভীষণ আরাম লাগছিল। তো তারপর এই যে আমার মেয়েকেও রেডি করে দিয়েছি আর ওর ছোটোটাকেও রেডি করে দিয়েছে। এই যে আমার মেয়েটা তো ড্রেসটা কি কী নোংরা করেছিল, তাই ভাবছিলাম ওকে যে কেন এই ড্রেসটা পরিয়েছি। আর ও এই ছোটোটা, ওরে বাবা, সবাইকে চেনে, সবাইয়ের কাছে যায়, কিন্তু ওর কেউ অচেনা নয়। তো যাই হোক, এদিকে রেডি হয়ে নিয়েছি। আমি ভেবেছিলাম শাড়ি পরবো কি, কিন্তু সেই আবার বাড়ি যাওয়ার সময় আমাকে চেঞ্জ করতে হবে। অলরেডি এসে একবার চেঞ্জ করেছি, আবার চেঞ্জ করে এখন রেডি হলাম, আবার চেঞ্জ করব। যেহেতু ঠান্ডা তো সেহেতু একটু সোয়েটার টাইপের কিছু না পরে গেলে হবে না। আর এই ঠান্ডার মধ্যে শাড়ি পরে যাওয়াটাও এতটা রাস্তা, তো তাই তার জন্য ও আমাকে বলছিল যে ওর ব্লাউজ আছে, ও দিচ্ছিল, কিন্তু আমি আর না বললাম। তো যাই হোক, এদিকে রেডি সেডি হয়ে নিয়েছি, আর আমার মেয়ে একটু ঢং করে নিচ্ছে। আর ওই যে ওইদিকে ডেকোরেশন এখনও চলছে জানেন তো। আমার মেয়ে বলছে মামা আমি একটু ঘুরবো, তুমি একটু ক্যামেরা করে দাও। তো এইদিকে আজকে তো প্রচুর আনন্দ করেছি, প্রচুর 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 আনন্দ করেছি। আর তার মধ্যে সেই দুপুর থেকে দুই বান্ধবী এক হয়েছি, প্রচুর গল্প, প্রচুর মজা, প্রচুর আনন্দ, সব কিছু মিলিয়ে আজকের দিনটা প্রচণ্ড ভালো কেটেছে। আর রাতে যখন বাড়ি যাচ্ছিলাম তখন একটু কষ্ট হয়েছিল। তো এই যে দুজনে একটু কফি নিয়ে নিলাম, সবাইকে দেওয়ার পরে আমরা দুজন একটু চ্যাস করে নিলাম। তো যাই হোক, এইদিকে কেক কাটা হবে এখন। এই যে কেকটা আমার মেয়ে, ওর ছেলে আর ওর ছেলের আরও একটা কোন বন্ধু, আরও পাশাপাশি যারা থাকে সবাই এসেছিলো। তো এই যে কেকটা এখন কাটবে, আর আমার মেয়ের অবস্থাটা একটু দেখুন।
7 shot.
ওই জায়গা তো ঘোরালে হবে না।
একটু সরবে গো।
গাই নেবে, গাই।
নে, আরে নে রে।
আরিয়ান একটু সামনের দিকে এগিয়ে
হাতটা নিচে কর, হাতটা নিচে কর।
সামনে গেট।
গাই গাই
আরিয়ান একটু সামনের দিকে চলে আসো।
এই এটা জ্বালা।
গাই গাই।
সেভেনটা জ্বালা।
আরে কালারটা নিয়ে গেল হাতে।
আয় আদি, আয়।
পড়ে যাবে।
গাড়ি গাড়ি দিবে আরিয়ান, আদিকে গাড়ি বসে করো।
হ্যাঁ বস পঞ্চু বস, তাহলে তুলছি।
আদিকে আদিকে গাড়ি দেবে।
Happy birthday to you. Happy birthday dear Aryan. Happy birthday to you.
May God
bless you. May God bless you. May God bless you, Aryan. Happy birthday to you.
দাঁড়াও, দাঁড়াও, তোমাকে খাই দিই।
চুপ হয়ে গেছে।
আচ্ছা নাও।
চলো।
আরে গাড়ি পরে অনুস্মিতা খা, অনুস্মিতা খা।
আদিকে খাওয়া, আদিকে খাওয়া একটু।
নে, নে, তুই আগে খা, তুই আগে খা।
আদিকে দে, ভাইকে দে,
আদিকে দে।
ভাইয়ার মুখে একটু দে, ছবি তুলছি
নে, ভাইকে দে।
আঙ্কেলের কাল অফিস।
আসো, কেক খাই দে আরিয়ান।
হুম,
ভাইয়ার মুখে দে,
পাশে দে, পাশে ওকে খা, আরিয়ানকে খাই
3:30 উঠতে হবে।
আর ঘুমাতেও না ছিল
দাও, খা। আরে আরিয়ানকে খাই দিবে তো, আসবে তো।
এই কাজে গেছে।
আমাকে কেকটা দাও গো, আমাকে।
একটু আরিয়ানকে দাও, আরিয়ানকে দাও,
হ্যাঁ, আরিয়ানকে তুমি খাই দিবে তো, এদিকে আসো। সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে
আমার না দাঁড়া কি গাই গাই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, পেয়ারটা নিয়ে নে, দিয়ে দে, এটা দিয়ে দে ভাইকে।
নে, ম্যামকে দে। নে নে নে, ম্যাম খাই দিচ্ছে। তোর শুধু গাড়ির পেছনে পড়ে। আসো দাদা।
এদিকে কেক কাটা কমপ্লিট, এবারে খাওয়া দাওয়ার পালা। এই যে ডিমের টেবিলটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে সবাইকে একটা একটা করে গরম গরম ভেজে দিয়ে দিচ্ছি। তো এই আজকের মেনুও দেখিয়ে দেবো একবার। এই যে ডিমের টেবিলগুলো এত সুন্দর শেপে এসেছিলো, আমি তো ভাবছিলাম মনে হয় ভেঙে যাবে। তো এই যে খুব সুন্দর করে একটা একটা করেই ভাজছি, দুটো তিনটে করে ভাজছি না, কেন কি এটা গোল একটা মানে অনেকটা গভীর কড়াই, তো এর মধ্যে দুটো করে তিনটে করে দিয়ে দিলে না আর বাকিগুলো ভেঙে যাচ্ছিলো। তো এই যে এইদিকে হচ্ছে ফ্রায়েড রাইস, আর ওইদিকে রয়েছে পায়েস, আর এইদিকে রয়েছে ভেজিটেবিল চপ, যেটা এখন ভাজছি আমি। চিকেন পকোড়া তো কফির সঙ্গে খাওয়া হয়েই গেছিলো। আর এইদিকে রয়েছে চিকেন কষা। ওহো, আজকে রান্না দারুণ টেস্ট হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, এতগুলো লোকের রান্না এত ভালো হবে সেটা সত্যিই ভাবিনি। এই যে সবাই খাওয়া দাওয়া করছে, এনারা উঠে গেলে আমরা বসবো, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। আজকের এই জন্মদিনের পার্টির ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।